এসো এসো।
এই তো
বাবা, বারোটা বলে একেবারে এগারোটা পঞ্চান্ন, এত পাংচুয়ালিটি।
ভোরে ওঠার অভ্যেসে তো কিছু অন্তত লাভ হওয়া উচিত।
সারাটা রাস্তায় কি স্কুটারেই?
হ্যাঁ, এখন তো বাস ওই চার ঘন্টার মতোই লাগে।
ও
ও আলাপ করে দিই, আমার স্ত্রী অঞ্জলি আর আমাদের ল্যান্ডলেডি অনুপমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই থাক মা থাক, এই বুড়ির পা ছুঁয়ে আর পাপ বাড়িও না।
আরে কি বলছেন,
এসো।
যাও যাও, সবাই ভিতরে যাও। বাড়ি দেখা যাচ্ছে পাপ কাজটা করেছে, তার জন্য আর কাউকে দাঁড়াতে হবে না।
এই তো এসে গেছে। আয় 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 আয়।
দেখ এখনো বারোটা বাজেনি, হাওড়া স্টেশন আমাকে দেখে এখনো ঘড়ি মেলায় রে। দেখ।
ও তাই তাই ভাবি হাওড়া স্টেশন থেকে কেন ট্রেন লেটে ছাড়ে।
হুম,
ও বাই the way, আলাপ করে দিই, আমার বন্ধু রতন, আমার বাল্য বন্ধু, একসাথে মেদিনীপুরে আমরা বড় হয়েছি।
নমস্কার বৌদি।
আর হ্যাঁ, বডি দেখেছো বডি? হ্যাঁ, muscle, district weight lifting champion ছিল। আমরা ডাকতাম কন্টাইয়ের কুলি। কারো কোনো ভারী জিনিসপত্র তোলার থাকলে রতনকে ডাক। আর তাছাড়া ও আমার পিডাব্লিউডির কলিগ। চার বছর বিচ্ছেদের পর আবার একই অবস্থা।
একই অফিসে। কেমন আছেন বৌদি?
ভালো।